সুদীপার কাছে হাত জোড় করে ক্ষমা চাইলো বড়মা, এক হলো সুদীপা আদিত্য। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আজকের পর্বে। শুরুতে দেখতে যাই রিতমকে তো সুদীপার সাথে দেখে প্রচন্ড পরিমাণে রেগে যায় আদিত্য। আর আদিত্য রিতমের প্রতি সিন ক্রিয়েট করলে তখনই সুদীপা টেনে টেনে আনে আদিত্যকে আর বলে, আমি কি বলবো আমি কি বলবো যে আপনার প্যান্ট জামা সমস্ত কিছু আমি চেঞ্জ করেছিলাম? আদিত্য বলে, তুমি কি বলছো কি সুদীপা, আমার লজ্জা করছে। সুদীপা বলে, আপনি যদি এরকমভাবে চিৎকার চেঁচামেচি করেন তাহলে কিন্তু আমি সকলের সামনে বলে দেবো। তারপরে আদিত্য সেখান থেকে লজ্জা পেয়ে চলে যায়। অন্যদিকে তো বলতে থাকি, বোন তুই কি হয় কি বললি তুই আমার দাদাকে যে আমার দাদা এক হাজার এখান থেকে চলে গেল? পরময় মস্ত সমস্ত দেখে মনে মনে বুঝতে থাকে যে তাহলে আদিত্য আর সুদীপার মধ্যে মনে মনে একটা ঠিকই বন্ডিং হয়েছে, কিন্তু আমি কি পারবো আমি কি পারবো অভ্রকে এরকমভাবে নিজের করে রাখতে? তারপরে সবাই যখন গাড়িতে ওঠে তখনই সুদীপাকে আর আদিত্যকে কেউ যেন একজন ফলো করতে থাকে। আর এদিকে আদিত্য প্রচণ্ড পরিমাণে গাড়ি চালাতে থাকে। তখনই সুদীপা বলে, আচ্ছা লোকে যখন প্রচণ্ড পরিমাণে গাড়ি গাড়ি চালায় তখন কিন্তু পুলিশে আটকায়, আর পুলিশ যদি জোরে চালায় গাড়ি চালায় তাহলে কি হয় বলুন তো? তারপরে আদিত্য ব্রেক মারে আর বলে, আমি কিন্তু ইয়ার্কি করছি না সুদীপা। সুদীপা বলে, কেন, আপনার কি হয়েছে কি? আমি আপনি আমাকে রিতম সাথে সাথে দেখে আপনার বোধহয় একটু ভালো লাগছে না, তাই না? তখনই আদিত্য বলে, না আমার ভালো লাগছে না। সুদীপা বলে, আপনি আমি ভালো না লাগা আপনার কে? আমি তো আপনার কেউ না, তাহলে আমি কার সাথে কথা বলছি, কার সাথে কি করছি সেটা কিন্তু আপনাকে জানার কোনো দরকার নেই। আদিত্য বলে, আসে দরকার, কারণ আমি তোমাকে। তখন সুদীপা বলে, বলুন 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 আদিত্যবাবু, আপনি বলুন যে আপনি আমাকে ভালোবাসেন, তাহলে কিন্তু আমি আপনাকে সত্যি সত্যি নিজের করে ফেলবো। তখনই আদিত্য সুদীপাকে এই কথা জানাতে যাবে, ঠিক সেই সময় সেখানে চলে আসে অভ্র। অভ্র এসে বলে, দাদা ভাই, তো ভাইয়া তোর কাছে কি আছে? তোর কাছে জল এসে একটু? আসলে আমার গাড়িটা পাংচার হয়ে গেছে। তারপরে আদিত্য বলে, হ্যাঁ আমার কাছে জল আছে। তারপরে আদিত্য অভ্রকে জলটা দেয়। আর এদিকে সবাই বাড়ি পৌঁছে যায়। বাড়ি পৌঁছা মাত্রই সুদীপাকে যে দৌড়ে যায় ইন্দ্রাণী। ইন্দ্রাণী গিয়ে বলে, মা তুই ভালো আছিস তো মা? তখন সুদীপা বলে, হ্যাঁ মা আমি এখন ভালো আছি। তারপরে বড় মা সেখানে আসে। বড় মা এসে বলে যে সুদীপা তুমি এখন ঠিক আছো? সুদীপা বলে, হ্যাঁ আমি এখন ঠিক আছি। তারপরে পরমা আসে। পরমা এসে বলে, আমাকে কেউ দেখছে না, আমিও তো এখানে রয়েছি, কিন্তু আমাকে কেউ একটা বলছে না, সবাই খালি সুদীপা সুদীপা করছে। তারপরে পরমা মনে কষ্ট হয়। আর বড়মা বলে, আদিত্য আমি কারো কাছে কোনোদিনও সরি চাইনি, আরে সরি চাওয়ার আমার কোনো কোনো দরকার হয়নি, কিন্তু তোর বউকে বলে দে আমি ওর কাছে দুঃখিত, কারণ ও আমার জীবন বাঁচিয়েছে, ও আমার প্রাণ বাঁচিয়েছে নিজের জীবনে ঝুঁকি দিয়ে। আর এই যে সুদীপা, একটা আদেশ তোমাকে আমার মানতে হবে। সুদীপা বলে, কিসের আদেশ? তখনই বড়মা বলে, আজ থেকে তুমি আর আদিত্য এক রুমে এক বাড়িতেই থাকবে, তুমি কোথাও যাবে না। যে কথা শুনে ভীষণভাবে খুশি হয়ে যায় সুদীপা। সুদীপা প্রণাম করতে গেলে বড়মা বলে, থাক, তুমি এটা ভেবো না যে আমি তোমাকে পছন্দ করি, আমি তোমাকে পছন্দ করি না। তারপরে এখান সেখান থেকে বড়মা চলে যায়। ইন্দ্রাণী বলে, থাক, তোমার তো কিছু তো একটা হয়েছে। তখন সুদীপা বলে, হ্যাঁ এটাই আমার কাছে অনেক পাওয়া। তারপরে সুদীপা, আদিত্য, ইন্দ্রাণী সবাই বাড়ির উপরে চলে গেলে তখনই পরমার কাছে সঞ্চালী আসে আর পরমার কান ভাঙাতে থাকে আর বলে, তোমার কাছ থেকে না ওই মেয়েটা সমস্ত কিছু ছিনিয়ে নেবে, দেখো আদিত্যকে যেমন ছিনিয়ে নিয়েছে ঠিক তেমনভাবেই ছিনিয়ে নেবে। আমি গরিব বাড়ির মেয়ে, আমি কিছু বলতে পারছি না, কিন্তু তুমি তো অনেক বড় বাড়ির মেয়ে। আর ওই সুদীপা, সুদীপা একটা অনাথ মেয়ে, কিন্তু সবাইকে কিভাবে বশ করছে দেখো তো, তোমার আদিত্যকেও তোমার কাছে ছিনিয়ে নিল।
তখনই পরমা বলে, একদম তুমি চুপ করো সঞ্চালী, তুমি একদম আজে বাজে কথা বলবে না। আমি তো বলছি আমার কাছ থেকে কেউ আদিত্যকে ছিনিয়ে নিতে পারেনি, পারেনি ছিনিয়ে নিতে। তখনই অভ্র তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে চুপচাপ শোনে, আর সঞ্চালী অভ্রকে দেখে আরও বলতে থাকে, না না সত্যিই তো বলছি সুদীপ না তোমার অভ্রকে তোমার আদিত্যকে ঠিক ছিনিয়ে নেবে। পরমা বলে, একটা কথা শোনা শুনে রাখি শুনে রাখো সঞ্চালী, আমার কাছ থেকে আমার কাছ থেকে আদিত্যকে কেউ কোনোদিনও আলাদা করতে পারেনি আর পারবেও না। একটা কথা তুমি খুব ভালোভাবে শুনে রাখো। তখনই অভ্রকে দেখে বলে, ভাই আচ্ছা দাদা ভাই তুমি শুনলে এই সমস্ত কথাগুলো? তারপরেই অভ্রকে দেখে পরমা তো ভয় পেয়ে যায়। আর অভ্র পরমাকে যখনই বলবে যে পরমা ছি, তুমি এত নিচে নেমে গেছো পরমা, তখনই পরমা সমস্ত কথাটা পুরো পড়ে বোঝাতে গেলেও কোনো অভ্র কোনো কথাই বুঝতে চায় না পরমার। আদিত্য অভ্র প্রচণ্ড পরিমাণে রেগে ছাদের ওপরে চলে যায়, আর পেছন পেছন পরমাও অভ্র অভ্র করে চিৎকার করে দৌড়ে দৌড়ে চলে যায়। অন্যদিকে তো সুদীপাকে খুব যত্ন করছে আদিত্য। আর আদিত্যকে দেখে সুদীপা বলে, আপনি কিন্তু সেদিনকার রিতম স্যারের সাথে আমার পুরো কথাটা শোনেননি। আসলে আমি সেদিন রিতম স্যারকে বলেছি আমাদের দুজনের মধ্যে অনেক ভালো সম্পর্ক আছে, আর উনি কিন্তু আমাকে আপনি মানে আমাকে অনেক খেয়াল খেয়াল করেন। তারপরে আদিত্য মুখে বলতে থাকে সুদীপা, আচ্ছা রিতম স্যারের সাথে আপনি আমাকে দেখলে আপনারা তো কেন সমস্যা হয় বলুন তো? তখনই আদিত্য বলতে থাকে, আমার ভালো লাগে না, ভালো লাগে না আমাকে ওই লোকটার সাথে আমাকে দেখতে। তখন সুদীপা এসে বলে, একটা কথা আপনি নিশ্চিন্ত হয়ে শুনে রাখুন, এই মনে আমি কিন্তু আর কাউকে জায়গা দেবো না, একজনকে জায়গা তোমার দেওয়া আছে। তখন আদিত্য বলে, কাকে জায়গা দেওয়া আছে? কাকে জায়গা দেওয়া দেওয়া আছে সুদীপার আপনার? আর এই বলেই আদিত্য সুদীপার কাছে যায়, কিন্তু সুদীপা বলে পরে বলবো পরে বলবো। কিন্তু আদিত্য বারবার করে শুনতে চাইলে তখনই সুদীপা বড়মা বলে পাশ কাটিয়ে সেখান থেকে চলে যায়। অন্যদিকে তো অভ্র আর পরমার এত ঝগড়াঝাটি দেখে তারপরে সুদীপা কিছু বলতে গেলে পরমা অনেক কথা শোনাতে থাকে সুদীপাকে। আর সুদীপা আদি সুদীপাকে কথা শোনালে আদিত্য বলে, পরমা তুমি কিন্তু আমার স্ত্রীকে ওভাবে কথা শোনাতে পারো না। তখন সেখানে অভ্র এসে বলে, দাদা ভাই ভাইয়া তুইও কিন্তু আমার স্ত্রীকে এরকমভাবে কথা বলতে পারিস না। সুদীপা বলে, তোমরা শান্ত হও, শান্ত হও তোমরা, আমাদের দুজন বাইরে মেয়ের জন্য তোমরা ভাই ভাই ঝগড়া করো না। বলে, ঠিকই তো, চলো পরমা আমরা দুজন আলাদাভাবে কথা বলি। তারপরে সুদীপা আর পরমা একজন রুমে গেলে পরমা বলে, আমি কেন তোমাকে মেনে নিতে পারছি না, কেন মনে হচ্ছে তুমি এই সমস্ত কিছু চালাকি করে করছো? সুদীপা বলে, দেখো পরমা তুমি ভুল বুঝছো আমাকে, আমি কোনো কিছু করিনি, আর তাছাড়া তুমি কি ভাবতে চাইছো? তখন পরমা বলে, তুমি এটা ভাবছো তাই না যে তোমাদের আর আদিত্যর মাঝে আমি আসতে চাইছি? তখনই সুদীপা বলে, না আমি কোনোদিন এটা ভাবতে চাইছি না, কারণ আমার আর আদিত্য আমার আর আদিত্যবাবুর সম্পর্ক যদি ভালো হয়ে যায় তাহলে আমাদের মাঝে তুমি কি আর কেউ আসতে পারবে না। আমার তখনই পরমা এই কথা শুনে ভীষণভাবে অবাক হয়ে যায়। আর পর্বে দেখতে পাওয়া যায় সুদীপার কাছে আদিত্য যায়। আদিত্য গিয়ে বলে, আমি কিন্তু তোমাকে ছাড়ছি না। আর সুদীপা সুদীপা বলে, ছাড়ুন, আপনি এটা কি করছেন? ঠিক সেই সময় সেখানে বড় মা এসে বলে, আরে লাজ লজ্জার মাথা খেয়েছে, এমনকি তুমি দেখে শুনে বিয়ে করোনি, নিজের ইচ্ছায় একটা অজানা মেয়েকে বিয়ে করেছো, এতে তোমার একটু লজ্জা করছে না?